বাড়িটা মোরল বাড়ি নামে পরিচিত পতজার দাদার নাম ছিল মিয়াফর মোরল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ১৬ বছর আগে উনিশশো সালের যুদ্ধে নিহত হয়েছে দুইজনই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হলো বাকি রইল মর্শিদ মোরল বর্তমানে এই বাড়ি মর্শিদের অধীনে যদিও তিনি থাকেন না সব সময় পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিশুতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জর প্রান্তন ঝিঝি পোকার ডাকে ছেয়ে গেছে ঝিঝি পোকার সাথে পতজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহু জীবনে না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরা সুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল মামা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানা বাড়ি খালামুনি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজা কেঁপে উঠল পূর্ণা প্রেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হওয়াতে দুজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়মুড়িয়ে রুমি ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপনে বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হারিকেন চালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধ বটে হেমলতা গলা উচিয়ে প্রশ্ন করলেন কে কে ওখানে আমি চিরপরিচিত এই কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হলো না তিনি ব্যস্ত পায়ে উঠানে নেমে আসেন গেটের পাশে মোরশেদ মোরল পড়ে রয়েছে গায়ে চাদর হাপড়ের মতো বুক উঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দু হাতে মোরশেদকে আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণা দৌড়ে আসে মর্শিদের এমফাইসিমা রোগ আছে এ রোগের অল্প চলাফেরাতেই শ্বাসকষ্ট উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেবার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মর্শিদকে ধরে রমে নিয়ে আসে মোরশেদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেরে কখনো কাকডাকা ভরে কখনো নিশুতি রাতে বা কখনো কাঠফাটা রোদে মোর্শেদ মরুলেন এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে ছিল আবার মুর্শিদের খুবই আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মুর্শিদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে ফতা বারান্দার রুমে ঝিম মেরে বসে আছেন জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গুলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরই হেমলতা আসলো আম্মা বাতিটা নিভিয়ে দাও বললো পদ্মজা কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবু অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স ছিল দশ খুব কম বয়সেই তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমলতা সেদিন নানা বাড়িতে সবার দাওয়াত পড়ে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানে চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানি পদ্মজা ঘুমেছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মর্ষেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতে কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ালো হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজা সারা শরীর ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফর্সার চামড়া বিকৃত মস্তিষ্কে হানিফকে যেন বড্ড টানে আয়তো আমার ঘরে আয় সহজ সরল শিশুসুলভ মামার ডাকে সারা দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেই দিন সে মামাকে ঘোর বিপদ হিসাবে জানল পদ্মজা রুমে ঢুকতে হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে উঠে হানিফের অদ্ভুত চাহুনি আর দরজা লাগানো দেখে হানিফ কুচ্ছিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজার দেখতে খুব খারাপ লাগছে ভয়ও করছে এদিকে আয়তো তোর লগে গল্প করি হানিফ বিছানায় বসে পতজাকে ডাকে কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ জার ডান হাত ধরে টেনে কোলে বসায় তুই জানোস তুই যে সবার ঠেক্কা বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মচার কানে ঠুকিনি সে মসরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো গুলো পদ্মচার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মসরাজ কেন রেসেরি শান্তি মতো বইয়া থাক মামা মেলা থেকে সাজনের জিনিস কিনা দিব হানিফের শক্ত করে দু হাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাব কাদো কাদো হয়ে বলল পদ্মজা কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্ত পক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় পিছিয়ে উঠছে পদ্মজা কেঁদে উঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাব আমি ব্যথা পাচ্ছি মামা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না কান্দিস না পদ্মজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন জাননিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হচ্ছিল তাহলে তার মামা হানিফি কি আজরাইল তাই হানিফকে ভীতি কণ্ঠে অনুরোধ করলো মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইসি হানিফের করখোশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয় কেঁপে উঠলো তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র ভ্রূক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শুনে না পদ্মজা হানিফকে কিল ঘুষি দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত টকবক করছে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মজার মুখ হাত পা বেঁধে ফেললো পদ্মজার দু চোখের পানি হানিফের চোখে লাগেনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় আসে নিঃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেট দুই আঙ্গুলের মাঝে রেখে পদ্মজার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদ্মজা হাও মাও করে কেঁদে উঠলো হেমলতা দু হাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বললো আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি তো আসুনি বুক এ যেন উনিশশো একাত্তর সালের পাকিস্তানিদের নিঃশংসতা নিজের চোখে তিনি দেখছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাৎ নেই হেমলতা নির্বাক বা ক্রুদ্ধ শুধু অনুভব হচ্ছে